Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। আজকে যারা মাধ্যমিক 2024 এবং উচ্চ মাধ্যমিক 2024 পরীক্ষা দিয়েছো, যাদের রেজাল্ট বেরোতে খুব দেরি নেই, যাদের খাতার মূল্যায়ন চলছে, আজকে স্ক্রুটিনি নিয়ে আলোচনা করব। তোমাদের জানো এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা শেষ ভরসা বা শেষ হাতিয়ার স্ক্রুটিনি। তো এই স্ক্রুটিনি জিনিসটা কি আজকে তোমাদের জানতেই হবে, তাহলে কিন্তু তোমাদের চিন্তা অনেকটা মুক্ত হবে। কারণ তোমরা অনেকেই জানিয়েছো যে চিন্তাই তোমাদের এখন না ঘুম আসছে না, চিন্তাতে তোমাদের কিন্তু তোমরা সামনের দিকে এগোতে পারছো না। যারা এই ধরনের চিন্তাতে আছো যে বেশি নম্বর পাবো কিনা, পাশ করবো কিনা, বিভিন্নভাবে তোমরা চিন্তা করছো যে গ্রেস কত দেওয়া হবে, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমরা একদমই করবে না। কারণ আমি তোমাদের বলেছি যে অনেক ছাত্রছাত্রী আছো যাদের 5 নাম্বার গ্রেস দিয়েও পাশ করানো যাচ্ছে না, তাদের জন্য কিন্তু স্ক্রুটিনি একটা গুরুত্বপূর্ণ কিন্তু হাতিয়ার। তা আজকে তোমাদের জানতে হবে যে স্ক্রুটিনি জিনিসটা কি, যা দিয়ে কিন্তু তোমাদের অনেকেই পাশ করবে তো বটেই, আর তার সঙ্গে বেশি নম্বর পাওয়ার ক্ষেত্রে কিন্তু এটা গুরুত্বপূর্ণ একটা মাধ্যম। তাই যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলো না, যাতে পরীক্ষা রেজাল্টের শেষ মুহূর্ত পর্যন্ত তোমাদের এটি সাথী হতে পারে। চলো তাহলে আমি তোমাদের স্ক্রুটিনি নিয়ে আলোচনা করি, কারণ স্ক্রুটিনি তোমাদের কাছে এমনই একটা গুরুত্বপূর্ণ মাধ্যম, যারা চিন্তা ভাবনা করছো বিভিন্নভাবে তাদের জন্য কিন্তু চিন্তার অবসান এই স্ক্রুটিনি। তাহলে স্ক্রুটিনি কি? স্ক্রুটিনি বাংলা বিষয় সংশোধনী। তো তোমরা যখন স্কুলে পড়তে, যখন পরীক্ষা দিতে, যখন খাতা বেরোতো, তোমরা নিশ্চিতভাবে ওই খাতাটা নিয়ে কিন্তু টিচারদের কাছে যেতে, যে নাম্বার তোমাদের যোগে ভুল হয়েছে, টিচার তখন নাম্বার বাড়িয়ে দিতেন। বা তোমাদের যদি নাম্বার কোথাও কম দেওয়া হতো, সেক্ষেত্রেও তোমরা মাননীয় শিক্ষক শিক্ষিকাদের কাছে যেতে, তারাও তোমাদের কিন্তু সেক্ষেত্রে নাম্বার ঠিক করে দিতেন। অর্থাৎ খাতার মধ্যে যে ত্রুটি, স্টুডেন্টরা নিজেরা খাতা নিয়ে যেত তাদের সম্মানের শিক্ষকদের কাছে, সেখানে গিয়ে তারা কখনো কি করতো যে টোটাল মার্কসের নাম্বার বাড়তো, তাতে আবার কখনো দেখতাম যে কোনো জায়গায় নাম্বার পড়েনি সে নাম্বার বাড়তো, আর কখনো দেখা যেত কি যে খুব কম নাম্বার পড়ে গেছে, তারা অভিযোগ করলে পরে নাম্বার বেড়ে যেত, যে কাউকে বেশি কম দেওয়া হয়েছে, এই সমস্ত বিষয়। তো এই যে অখণ্ড তোমাদের নাম্বার, মানে একই রকম নাম্বার পাওয়ার যে পদ্ধতি এবছর চালু হয়েছে, তার জন্য কিন্তু এবছর যে স্ক্রুটিনি সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অর্থাৎ তোমাদের এই কাজটা যারা স্টুডেন্টরা করতে সেটা করবে টিচাররা। ধরো আমি স্ক্রুটিনিয়ার, তা আমি কি করব, যে এর আগে যে এক্সামিনার খাতা দেখেছেন তার খাতার মধ্যে যদি কোনো জায়গায় দেখা যায় টোটাল মার্কসে তার ভুল আছে, তার নাম্বার তো বাড়ছে, তাহলে আমি কিন্তু নাম্বার বাড়িয়ে দিতে পারবো। কোনো জায়গায় যদি দেখা যায় যে তার কোনো জায়গায় নাম্বার পড়েইনি, সেক্ষেত্রে নাম্বারটা দিয়ে নাম্বার বাড়ানো যাবে। আবার কোনো ক্ষেত্রে দেখা যাবে যে তাকে পাস করতে পারছে না, সেক্ষেত্রে বড় প্রশ্নগুলো এমসিকিউ কিছু করা যাবে না, এসএকিউ 1 নাম্বার বা 2, 3, 5, 8 যে কোনো প্রশ্নের ক্ষেত্রে যদি মনে হয় যে হাফ নাম্বার করে দিয়ে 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 করে বা 1 নাম্বার দিয়ে দিয়ে পাস করানো যায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তাকে নাম্বার বাড়িয়ে পাস করানো দিতে পারেন। এটা কিন্তু স্ক্রুটনির ক্ষমতা আছে বা পাওয়ার আছে। তো এই যে স্ক্রুটনি পদ্ধতি, এটা শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও, কারণ তোমাদের কমেন্ট কিন্তু আমি পড়ি। তোমাদের চিন্তা আমার চিন্তা, তোমাদের কষ্ট আমার কষ্ট। আমি চাই আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ছাত্রছাত্রী যেন 2024-এ পাশ করে যায়। আর সেটা কিন্তু তোমাদের এখন কোনো বিরূপ মন্তব্য না করে শুধু জানাও, কারণ আমার এই চ্যানেলে প্রচুর এক্সপার্ট টিচার আছেন যারা কিন্তু আমার ছাত্রছাত্রী, এখন স্কুলের টিচার এবং আমি স্কুলের টিচার, তারাও টিচার, তারা কিন্তু খাতা দেখছেন। তাদের কাছ থেকে আমি খবর পাচ্ছি যে স্ক্রুটনিতে কিন্তু নাম্বার প্রচুর বাড়ছে, আর সেটা তোমাদের কাছে আমি শেয়ার করছি। তোমরা নিশ্চয় জানলে যে স্ক্রুটনি পদ্ধতি মানে সংশোধনী, এখন এবছর স্ক্রুটনি কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো তোমাদের যে নাম্বার পাওয়ার যে পদ্ধতিগুলো আছে ইতিমধ্যে আলোচনা করেছি। এক্সামিনার তিনি কার্পণ্য না করে তোমাদের নাম্বার দিয়েছেন, তোমাদের যে হেড এক্সামিনার তিনিও নাম্বার বাড়িয়েছেন, আবার স্ক্রুটিনিয়ার তিনিও নাম্বার বাড়াচ্ছেন। তারপরে আবার দেখবে বোর্ড যখন তোমার নাম্বার মূল্যায়ন করবে সেক্ষেত্রেও তাকে কীভাবে পাস করে দেওয়া যায় তার চিন্তা ভাবনা কিন্তু রয়েছে। কাজে এবছর যে তোমাদের ঘোষণা হয়েছে যে পাসের ক্ষেত্রে যে শুধু গ্রেস দিয়েও কিন্তু পাস করানো যাচ্ছে না, আমরা এমন দেখি যে 5 নম্বর গ্রেস দিয়েও সে কিন্তু পাস করতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু স্ক্রুটনি একটা বড় হাতিয়ার। তাই তোমাদের এই স্ক্রুটনির ব্যাপারটা জেনে কেমন লাগলো বলো? যারা গ্রেস নাম্বারটা দিয়েও তোর মাঝে মাঝে লিখছো যে আমি কত গ্রেস পাবো, এই গ্রেস তো বলেই দিচ্ছে যে গ্রেস যা পাস করানোর জন্য 3 বা 5 দিলেও আমি বলছি পাস করছে না, কিন্তু সেক্ষেত্রে যদি এই ব্যাপারটা বিবেচনা ভিত্তিক নাম্বার দেওয়া যায়, এই স্ক্রুটনি ভিত্তিক নাম্বার দেওয়া যায়, তাহলে কিন্তু তোমরা অনেকেই পাস করে যাচ্ছ। যাতে তোমরা পাস করো তার জন্য কিন্তু স্ক্রুটনি একটি বড় হাতিয়ার, বড় মাধ্যম। তার তোমাদের আজকে শেষ পর্যায়ে চলেছে যে 4টা পদ্ধতি, টিচার, হেড এক্সামিনার, স্ক্রুটনি, 3 পর্যায়ে শেষ পর্যায়ে। এবার কিন্তু তোমাদের একদম মাধ্যমিক তো শুরু হয়ে গেছে, উচ্চ মাধ্যমিকে কিন্তু এখনো প্রায় শেষ পর্যায়ে খাতা দেখা চলছে এবং তোমাদের স্ক্রুটনি দুটোতেই চলছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক। এইখানে কিন্তু দুটোতেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নাম্বার কিন্তু বাড়ছে। পাশাপাশি কিন্তু তোমাদের মাধ্যমিকের মূল্যায়ন শুরু হয়ে গেছে, পাশে নির্বাচন বা ভোট পড়েছে, সেই জন্য আমাদের এই মুহূর্তে একটু মানে ঠিক পরীক্ষার ডেট নিয়ে কবে বেরোবে একটু স্তম্ভিত হয়ে গেছে, সেটা নিয়ে নিশ্চিতভাবে খুব তাড়াতাড়ি তোমাদের আপডেট দেবো। তা রেজাল্ট কবে বেরোচ্ছে, ডেট ঘোষণা হয়েছিল মাধ্যমিকের, উচ্চ মাধ্যমিকেও কবে হবে সেটা নিশ্চিত হওয়ার পর আমি নিশ্চয়ই জানাবো। কিন্তু এই মুহূর্তে তোমাদের যে সময়টা আছে সেই সময়টা কিন্তু তোমাদের মূল্যায়নের জন্য কিন্তু একদম ভীষণভাবে কাজ চলছে, জোর কদমে কাজ চলছে। অ্যাজ এ ক্লাইম্যাক্স বা চরম পর্যায়ে তোমাদের যেটা বলছি, আমাদের যে তৃতীয় পর্যায়ে চারটা পর্যায়ের মধ্যে এইখানে কিন্তু নাম্বার দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ রূপে কাজ করছে। এই স্ক্রুটিনি শুনে তোমাদের কেমন লাগলো আমি শুধু কমেন্টের আশায় রইলাম। তোমরা কমেন্টে অবশ্যই জানিও যে এই স্ক্রুটিনি তোমাদের কাছে কেমন। কিন্তু তোমরা যেহেতু তোমাদের কাছে এত পদ্ধতি বারবার জানানো হচ্ছে, তোমরা কখনই কিন্তু এখন বিরূপ মন্তব্য করবে না বোর্ড সম্পর্কে, টিচারদের সম্পর্কে, কোনোভাবে নয়। তারা তোমাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল। এবছর কিন্তু এত বেশি পাস যেটা আমার জীবনে কখনো দেখিনি, এত বেশি ঢালা নম্বর কখনো দেখিনি। আমি উচ্ছ্বসিত। আমি চাই প্রত্যেকটি পশ্চিমবঙ্গের ছেলে মেয়ে আমার সন্তান সম, তাদের সুখ আমার সুখ, তাদের আনন্দই আমার আনন্দ। তাই আমার গ্রুপ এবং তোমাদের জন্য সব সময় কাজ করছে। তোমরা কিন্তু অবশ্যই ভালো ফল করবে এই আশা রেখে কিন্তু আজকে আমি এই ভিডিওটি শেষ করছি। শুধু তোমরা কিন্তু অবশ্যই যাদের প্রিয় বন্ধু ও বান্ধবী আছে তাদেরকে দুশ্চিন্তা মুক্ত করার জন্য অবশ্যই কিন্তু তোমরা এই চ্যানেলটিকে শেয়ার করবে, কিন্তু শেয়ার করতে একদম ভুলে যেও না। আর অবশ্যই তোমরা কিন্তু লাইক করতেও ভুলবে না। আর অবশ্যই কমেন্টে জানিও যে এই স্ক্রুটিনি সম্পর্কে কেমন লাগলো তোমাদের। তা তোমাদের একদম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষ মুহূর্ত পর্যন্ত আমি তোমাদের যা যা আপডেট পাবো তা তোমাদের শেয়ার করব। তা আজকে স্ক্রুটিনি সম্পর্কে তোমাদের কমেন্টের আশা রইলাম। আর তোমাদের কমেন্টের ভিত্তিতেই কিন্তু আমি বারবার তোমাদের জন্যই দুশ্চিন্তা মুক্ত করতে আমি তোমাদের যা যা আপডেট পাচ্ছি তাই তাই জানাচ্ছি। নতুন আপডেট পেলে অবশ্যই জানাবো। আর এই স্ক্রুটিনি পদ্ধতি তোমাদের 2024-এর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পক্ষে একটা ভালো অস্ত্র এবং তোমরা অনেকে পাস করবে, অনেকে ভালো নাম্বার পাবে এই আশা দিয়ে আজকে ক্লাসটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সকলেই ভালো থেকো, বাই।